সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 25 নভেম্বর 8 অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের প্রথম খবরটি হলো, ভোটার তালিকা সংশোধনীতে কিছু লোকের বিরাট প্রশ্ন। আতঙ্কিত জনগণ প্রশ্নের সম্মুখে পড়েছেন, যদি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত না হয় তাহলে কি দেশের নাগরিক হওয়া যাবে না? এ নিয়েও নির্বাচন কমিশনের পক্ষ থেকে ঘোষণা জারি করা হয়েছে। বর্তমান অবস্থায় দেশের 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে জোরদার চলছে ভোটার তালিকার সংশোধনী প্রক্রিয়া। বিএলও জনগণের ঘরে ঘরে গিয়ে এ ভোটার তালিকার সংশোধনীর যাচাই প্রক্রিয়াটির কাজ করছেন। কি কি নথিপত্রের দরকার, তালিকা থেকে নাম বঞ্চিত থাকলে কি আতঙ্কের মধ্যে জনগণ দেশের নাগরিক থেকে বঞ্চিত, এ নিয়ে বিরাট প্রশ্ন। বিষয়ে নির্বাচন কমিশন জানিয়েছে, নাগরিকত্ব এবং এসআইআর দুটি আলাদা আলাদা। ভোটার তালিকার নাম না থাকলে নাগরিকত্ব বঞ্চিত হয় না। যদি ভোটার তালিকার সংশোধনীর যাচাইয়ের সময় নাম অন্তর্ভুক্ত করতে না পারলে নাম অঙ্কুর থাকে, কিন্তু দেশের নাগরিকত্ব থেকে বঞ্চিত নয়। শুধুমাত্র ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হবে না, কিন্তু দেশের নাগরিক থাকবেন। এই ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়ার পর যেভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত হতো, সেই প্রক্রিয়ায় নথিপত্র জমা দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়ায় ঘরে ঘরে গিয়ে বিএলও এই নাম যাচাই করছেন, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করাচ্ছেন। যাহাদের 18 বছর সম্পূর্ণ হয়েছে তাহাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং ভুয়ো ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হচ্ছে। মৃত ব্যক্তিদের নামও কাটা পড়ছে। অনেক এভাবেই ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছেন যাহাদের মৃত্যু পূর্বেই হয়ে গিয়েছে, কিন্তু নাম এখনো পর্যন্ত কাটা হয়নি বা কর্তন করা হয়নি। এ ভোটার তালিকা সংশোধনীর সময় তাহাদের নাম ভোটার তালিকা থেকে কর্তন করা হচ্ছে এবং যাহাদের 18 বছর সম্পূর্ণ হয়েছে তাহাদের নাম এ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। তবে ভোটার তালিকা সংশোধনী যাচাই প্রক্রিয়ার সময় নথিপত্রের দরকার জন্মের প্রমাণপত্র, অ্যাড্রেস প্রুফ অর্থাৎ স্থায়ী ঠিকানার প্রমাণপত্র লাগবে, অভিভাবকের ভোটার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো। নথিপত্রগুলো লাগছে ভোটার সংশোধনী যাচাই প্রক্রিয়ার সময়। ভোটার তালিকা যাচাই সংশোধনী দেশের 9টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে জোরদারভাবে চালানো হয়েছে। বিশেষ করে মৃত ব্যক্তিদের নাম কর্তন করা হচ্ছে এবং ভুয়ো ব্যক্তির নামও কর্তন করা হচ্ছে। সঙ্গে যাহারা 18 বছরে সম্পূর্ণ হয়েছেন তাহাদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার লালপানিতে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, বাইক এবং ই-রিকশার সংঘর্ষের ফলে তিনজন গুরুতরভাবে জখম হয়েছেন। এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি হাইলাকান্দি জেলার লালপানির পোস্ট অফিসের সামনেই ঘটেছে। ইহাতে তিনজন গুরুতরভাবে জখম হয়েছেন বলে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে। বাইক এবং ই-রিকশার মধ্যে সংঘর্ষ। বাইকের নাম্বার AS 24 E 5687। Manipur যাওয়ার সময় বাইকের গতির নিয়ন্ত্রণ হারিয়ে ই-রিকশার সঙ্গে সংঘর্ষ হয়। ইহাতে তিনজন গুরুতর জখম হয়ে পড়েন। গুরুতরভাবে জখম হওয়া সেই তিনজন হলেন সমরজিৎ বাউরি, মিন্টু মাল এবং রাজনাথ মাল। তবে সেই তিনজনকে তড়িঘড়ি করে কাটলিছড়া হাসপাতালে আনা হয়েছিল, কিন্তু চিকিৎসকরা সেখানে চিকিৎসার পর উচ্চ চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে দেন। জানা গিয়েছে, সেই তিনজন জখম হওয়ার মধ্যে একজন সংকটজনক অবস্থায় রয়েছেন। স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে, হেলমেট না থাকার কারণে গুরুতরভাবে জখম হয়ে পড়েছেন। যদি হেলমেট থাকতো তাহলে এত জখম হতো না। প্রায় সময় দেখা যায় হেলমেট না লাগিয়ে বাইক চালাচ্ছেন, তবে হেলমেট লাগানো খুবই জরুরি। এর পরবর্তী খবরটি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আমি সবসময় জনসাধারণকে সমান চোখে দেখি, সরকারি প্রকল্প থেকে কাউকে বঞ্চিত রাখি না। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, যোগ্য হিতাধিকারী সবজনকেই সরকারি প্রকল্প দেওয়া হবে, কেহ বঞ্চিত থাকবেন না। যাহারা অরুণোদয় থেকে বঞ্চিত, মহিলা উদ্যমিতা থেকে বঞ্চিত, তাহাদের কোনো চিন্তার কারণ নেই, তাহাদেরকেও এই প্রকল্প থেকে বঞ্চিত রাখা হবে না। যাহাদের অরুণোদয় প্রকল্পের 3 সংশোধনীর সময় নাম কর্তন করা হয়েছিল, তাহাদেরকে আবার নথিপত্র যাচাই করে নেওয়া হবে। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, অরুণোদয় 3 সংশোধনীর সময় অনেক মহিলাদের নাম কর্তন করা হয়েছিল যাহারা যোগ্য, কিন্তু পরে তাহাদের নাম আবার অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহারা যোগ্য হিতাধিকারীর লিস্টে আবার অন্তর্ভুক্ত হয়েছেন। এভাবেই যাহারা যোগ্য হিতাধিকারী রয়েছেন তাহাদের নথিপত্র যাচাই করে নাম অন্তর্ভুক্ত করা হবে। সরকারি প্রকল্প থেকে কেহ যোগ্য হিতাধিকারী বঞ্চিত থাকবেন না বলে অসমের মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়েছেন। এর পরবর্তী খবরটি হল, পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ড থেকে যে মহিলার লাশ উদ্ধার করা হয়েছিল, এ নিয়ে এখন পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ধান ক্ষেত থেকে এ মহিলার লাশ উদ্ধারের পর পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে বিভিন্ন প্রশ্নের সম্মুখে। পূর্ব সোনাইয়ের সুন্দরী প্রথম খণ্ডের যে ধান ক্ষেত থেকে মহিলাকে মৃতদেহ উদ্ধার করা হয়েছে, সেই মহিলার মুখে পলিথিন ছিল।
সঙ্গে হাত দুটো বাঁধা, শরীরে অনেক জখম, অর্ধনগ্ন অবস্থায় এই মহিলার লাশ উদ্ধার। অভিযোগ উঠেছে, ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই মহিলাকে। তাহার পর এই ধান খেতে ফেলে দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। বিরাট প্রশ্নের সম্মুখে পুলিশ প্রশাসন। এ নিয়ে অব্যাহত জারি রয়েছে। পুলিশ প্রশাসন এ বিষয়ে জোরদার তদন্ত চালিয়েছেন। মৃত মহিলার পরিবারের দাবি, অতি তাড়াতাড়ি দোষীদেরকে আটক করা হোক এবং উপযুক্ত আইনীয় শাস্তি দেওয়া হোক। ধান ক্ষেত থেকে এ মহিলার লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মুখে পলিথিন, হাত বাঁধা, শরীরের অনেক জায়গায় জখম, অর্ধনগ্ন অবস্থায়। পরিবারের দাবি, ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পুলিশীয় তদন্ত জোরদার চলছে। এর পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলার কাটলিছড়া আলেকজান্ডারপুরে মেডিকেল কলেজ নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জনগণ। আমাদের ক্ষেতের জমি রয়েছে, সেই ক্ষেতের জমিতে চাষ করে পরিবার চালানো হয়, কিন্তু সেই জমিতে মেডিকেল কলেজ যদি স্থাপন করা হয় তাহলে আমরা কোথায় যাব? মেডিকেল কলেজ হওয়া দরকার, কিন্তু এর সাথে আমাদের জমিন যে রয়েছে সেই জমি থেকে আমরা ফসল উপার্জন করি এবং পরিবারকে বাঁচিয়ে নেই। উনাদের দাবি, সরকারি জমিতে মেডিকেল কলেজ স্থাপন করা হোক। এ নিয়ে তীব্র প্রতিবাদ করেন স্থানীয় জনগণ। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।